সামনেই তোমাদের 16 জুন থেকে ফর্ম শুরু হবে, সময় হাতে কিন্তু খুবই অল্প। তাই এই বড় সমস্যার কিভাবে সমাধান করবে এবং কিভাবে সঠিক জায়গায় ভর্তি হয়ে নিজেদের সাফল্যকে সঠিক পথে নিয়ে যাবে, তার জন্যে আজকে আমার ভিডিও। বিশাল সিলেবাস, সীমিত সময়, সঠিক গাইডলাইন এবং রিসোর্সের অভাব, স্বাতন্ত্র প্রস্তুতির অসুবিধা। এরপর আসছি, দেখো তোমাদের আমাদের পেড কোর্সের কিভাবে সাহায্য করবে তোমাদের। ইন্টারাক্টিভ লাইভ ক্লাস দৈনিক, রেকর্ডেড ভিডিও লেকচার, দক্ষ মেন্টরদের নির্দেশনায় প্রস্তুতি, অ্যাডভান্স স্টাডি মেটেরিয়ালস, স্তরভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক পারফরমেন্স ট্র্যাকিং। এরপর যেটা আছে আমাদের, এই যে 90 দিন তোমাদের স্টাডি প্ল্যান, সেটা কিভাবে তোমরা সম্পন্ন করবে এত অল্প সময়ের মধ্যে, মানে কিভাবে সবটাকে গিফটে নিয়ে আসবে এবং নিজেদের সফলতাকে ছিনিয়ে নেবে, সেটাই সম্পর্কে আমাদের একটা strategy দিলাম। 30 দিনের মধ্যে 30 থেকে 40% সিলেবাস, মক টেস্ট এবং স্মল গ্রুপিংয়ের মধ্যে তোমাদের শেষ করতে হবে এবং 30 থেকে 60 দিনের মধ্যে 40 থেকে 90% তোমাদের কমপ্লিট করতে হবে সিলেবাস মক টেস্টের মধ্যে। 60 থেকে 90 দিনে সম্পূর্ণ রিভিশন করতে হবে এবং মডেল প্রশ্ন সমাধান করতে এবং মক টেস্ট এবং উইকলি পয়েন্ট তৈরি করতে হবে। এরপর আসছি আমাদের বিশেষ সুবিধা কি। বাজারে তো প্রচুর এখন দেখতে পাচ্ছ ভিডিও আসছে, অনেকে বিভিন্ন ফেক সাজিয়ে ভিডিও দিচ্ছে, আমাদের এত ভর্তি হচ্ছে, আমাদের এত ভর্তি হচ্ছে, বিভিন্ন রকম প্রতিদিন অজস্র ভিডিও তোমাদের কাছে হাজির হচ্ছে। ফলে ছাত্রছাত্রীরা সঠিক বিভ্রান্ত হয়ে যাচ্ছে, সঠিক কোথায় ভর্তি হবো, কোথায় সফলতা পাবো, এবং সঠিক জায়গায় ভর্তি না হলে কিন্তু বয়স চলে যাবে, আবার কবে হবে সেটা বলা খুব অনিশ্চিত। আমাদের বিশেষ সুবিধা কি কি? লাইভ ইন্টারাকশান, সরাসরি প্রশ্ন জিজ্ঞাসা, রেকর্ডেড ক্লাস, রিভিশনের জন্য যে কোনো সময়, মেন্টরশিপ, অভিজ্ঞ গাইডলাইন দেওয়া হচ্ছে এবং ডিটিপি এবং প্রিন্টেড স্টাডি নোট দেওয়া হচ্ছে। আর কি আছে সুবিধা দেখো, নবম এবং দশম শ্রেণী আমরা নিচ্ছি মাত্র 3000 টাকা, একাদশ দ্বাদশ শ্রেণী 3099 টাকা। বাজারে কেউ 6000, ভর্তি ফি 2000, অনেক কিছু। আবার অনেকে এইভাবে সাজিয়ে দেখাচ্ছে, মানে এমনভাবে ভিডিও করে দেখাচ্ছে, এই আমার বাজারে আমাদের অনেক ফেক সেন্টার গড়ে উঠেছে, আমি ওই জায়গায় ভর্তি হয়ে এই প্রতারিত হয়েছে, অমুক হয়েছে, অনেক রকম বাজারে। মানে সবথেকে যেটা দুঃখজনক, ছাত্র থেকে টিচার সংখ্যা এত বেশি হয়ে গেছে, তার ফলে ফেকের সংখ্যা সবথেকে বেশি। অ্যাডমিশন ফি মাত্র 500 টাকা ছিল, সেখানে অ্যাডমিশন ফার্স্ট 100 জনের জন্য করা হয়েছে 300 টাকা মাত্র অ্যাডমিশন ফি।
কারণ আমরা নিজেরা যতটা পারি তোমাদেরকে হেল্প করবার জন্যে, আমরা সহযোগিতা করবার জন্যই আমাদের এই পথ বেছে নিয়েছি। কম পয়সায় যাতে তোমাদের সঠিক পরিষেবা দিতে পারি এবং তোমরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারো, সেটি আমাদের লক্ষ্য এবং আমাদের চলার পথ। কোর্সের ভর্তি হওয়ার পদ্ধতি দেখো কিভাবে হবে। আমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে 8617491526। ক্লাস শুরু হচ্ছে 17ই জুন থেকে, 16ই জুন থেকে ফর্ম দেওয়া হচ্ছে। তোমরা ফর্ম ফিল আপ করে কনফার্ম হয়ে নাও। তারপরে আমাদের যদি ভর্তি হয়ে যায়, মাত্র তো 300 টাকা, বাজারে কে 2000 টাকা নিচ্ছে, কে কোর্স ফি টোটাল নিচ্ছে 6000 টাকা, কে নিচ্ছে 12,000 টাকা, বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে মুরগি করার চেষ্টা করছে বাজারে। তাহলে বুঝতেই পারছো। এবং যদি মনে হয় যে সঠিক জায়গা বা উপযুক্ত জায়গা যদি হয়, তো অবশ্যই তোমরা ভর্তি হয়ে যাও। হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোন করতে পারো। মাত্র 300 টাকা ভর্তি হয়ে দেখো না আমরা তোমাদের কতটা পরিষেবা দিতে পারছি বা কী দিতে পারছি, এটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, তাই না? এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।